দয়া, কিছুদিন হইলে কোনো কেস টেস পাচ্ছি না।
কিছুদিন না স্যার, গত এক বছর ধরে আমরা একটা কেসও পাইনি।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি সিআইডি থেকে অভিজিৎ বলছি, বলেন।
স্যার, এখানে একটা খুন হয়েছে স্যার, আপনারা তাড়াতাড়ি আসেন স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায়, কোন জায়গায়?
স্যার, জায়গা বলার সময় নেই, এখানে খুব খারাপ অবস্থা, আপনারা তাড়াতাড়ি আসেন।
দেখেছো দয়া, আজকে দিনটা কত শুভ, সকাল সকাল আসতে না আসতে একটা কেস পেয়ে গেলাম।
আজ দিনটা শুভ না স্যার, মনে হয় সকালবেলা ঘুম থেকে উঠেই পাশের বাড়ি ভাবির মুখ দেখিলেন।
দয়া, তোমার কথা শুনে আজ একটা শায়রি মনে পড়ে গেল।
ঠিক আছে, মনে যেহেতু পড়েছে তাহলে বলেন স্যার।
তোরা যদি এভাবে সবসময় বলিস সত্যি কথা, ওয়াও ওয়াও দাও।
বাহ বাহ বাহ।
দয়া, তুমি যদি এভাবে বলো সত্যি কথা, জনগণ রেগে গিয়ে মারবে গেলে জুতা। দয়া, ওই আমাদের ফেডরিক আর বিবেকের দেখছি না আজ কয়দিন ধরে।
ওদের কদিন ধরে আমিও দেখছি না। আচ্ছা, আমি ফোন দিয়ে দেখছি গিয়ে বেড়াচ্ছে। স্যার, বিবেক ফোন ধরেছে।
হ্যাঁ বিবেক, কোথায় আছো তুমি? আমি এসিপি পদ্মমান বলছি।
এসিবি? সে আবার?